নমস্কার, আরেকটি নতুন পর্ব নিয়ে আসলাম আপনাদের সামনে আমার বাস্তব জীবন চ্যানেলে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। যাক, কথা না বাড়িয়ে আজকে প্রতিবেদন। অনেক মানুষ আছে এই সমাজে সম্মান পাওয়ার জন্য ছটফট করে, উদ্গ্রীব হয়ে থাকে, কিন্তু কোনো জায়গাতেই সম্মান পায় না। তার কারণ সে নিজে। আপনি যদি সমাজের কাছ থেকে সম্মান না পান, তার কারণ কিন্তু আপনি নিজেই। তার কারণ কি জানেন? সেই বিষয়ে কয়েকটি কথা বলি। দেখুন, আপনি কোনো উচ্চ ব্যক্তি কি সাধারণ ব্যক্তি, কি আপনি বিশাল পয়সাওয়ালা লোক, কি আপনি বিশাল শিক্ষিত লোক, তবেই আপনি সম্মান পাবেন, এরকমের ব্যাপার না। মানুষ হিসাবে যোগ্য সম্মান যেটুকু আপনার পাওয়ার কথা, আপনি কেন সেখান থেকে বঞ্চিত হচ্ছেন? নিশ্চয়ই আপনার চাল চলন ব্যবহার পদ্ধতিতে কোনো না জায়গায় কোনো জায়গায় গলদ আছে, সেদিকে ফলো করুন। কি ফলো করবেন? পরিবারের বাইরের কথা আগে বলি। বাইরের সমাজে আপনি বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কোনো একটা সমস্যা হয়েছে, অনেক লোকজন জড়ো হয়েছে, আপনি আগে গিয়েই ওই স্থানে গিয়েই কিছু বলার চেষ্টা করবেন না। আপনি গিয়ে আগে ঘটনাটা শোনার চেষ্টা করবেন, সবাই কি বলে শুনবেন, কান পেতে শুনবেন, কে কি বলছে, কে কি মন্তব্য করছে, ঘটনাটা কি, মন দিয়ে শুনে। এই যে আপনি শুনবেন যতক্ষণ ধরে এবং দেখবেন, ততক্ষণে আপনার মগজে ন্যায্য কথা এবং উপযুক্ত কথা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনার বলার সুযোগ আসলে তখন বলুন, দেখুন আপনার কথাটি সবাই গ্রহণ করবে এবং গ্রহণযুক্ত হবে এবং আপনি বাহবা পাবেন। আপনি কি করেন? কথা শোনার থেকে বলার বেশি চেষ্টা করেন, সেটা আজকে থেকে বন্ধ করে দিন। এবং আরও হচ্ছে, কাউকে দরকারের থেকেই ভাবেন তৈলমন্দন করলে আপনাকে হয়তো সে খুব প্রায়োরিটি দেবে এবং আপনাকে খুব মাথায় তুলে রাখবে, আপনাকে খুব প্রাধান্য দেবে। ভুল ধারণা। আপনি দরকারের থেকে কাউকে বেশি তৈলমন্দন করবেন, তখন কিন্তু সে আপনাকে ওটা আপনার কমজোরি ভেবে নেবে। কারণ সে ভাববে এই লোক আসলেই আমাকে এত তৈলমন্দন করে, কারণটা কি? নিশ্চয়ই এর ঘটে কিছু নেই, এ আমার থেকে নিতে আসে।
বা আপনি কারো বেশি খেয়াল রাখেন দরকারের থেকে, দরকার থেকে বেশি ভালোবাসা দেখানো, দরকার থেকে বেশি কথা তার কাছে সাথে বলেন, যে কথাটা বলার প্রয়োজন নেই সেটাও বলেন, মানে যাকে বলে খেজুরে আলাপ। এই খেজুরে আলাপ যখনই করছেন আপনি কিন্তু তার কাছে একজন নিকৃষ্ট ব্যক্তি হিসাবে পরিচয় হয়ে যাচ্ছেন। কোনো সময় হয়তো সে অন্য চিন্তাধারায় রয়েছে, আপনি তখন ওই খেজুরি আলাপ দেখাতে গেছেন, আপনাকে বলে বসবে, যা তো ভাই মগজ খাস না তো ভালো লাগছে না। আপনার তখন কেমন লাগবে? যা বাবা আমি এরকম করতে আসলাম, বাহবা দিতে আসলাম, আমি একটু তেল লাগাতে আসলাম, ভাবলাম ও আমার সুনাম গাইবে, তো উল্টো আমাকে কথা শুনিয়ে দিচ্ছে। আপনি মন খারাপ করে বাড়ি ফিরবেন। অফিসেও তাই, আপনার নির্দিষ্ট কাজটি আপনি করুন, দরকারে কম কথা বলুন এবং সঠিক টাইমে যান, সঠিক টাইমে বেরোন, মাথা তুলে কথা বলুন, ন্যায্য কথা বলুন, আস্তে বলুন, মিষ্টিতা রেখে বলুন, মুখে হাসি রেখে কথা বলুন। যে কথাটি কাউকে, ধরুন আপনার রাগ হয়েছে কারো উপরে অফিসে, আপনি রেগে উল্টো পাল্টা ভাষায় বললেন, তা না বলে আপনি হাসি মুখে, ভাই শোন কী করছিস, এরকম করলে বল এরকম হয়, এটা তো ঠিক না, তোর থেকে আমি এটা আশা করি না। আপনাকে দেখবেন ওই ছেলেটি সম্মান দেবে, হ্যাঁ দাদা তুমি ঠিকই বলেছ, নেক্সট আর এরকম হবে না। কিন্তু আপনি উচ্চ বাচ্চায় ভাষায় ওকে রেগে বললেন, আপনাকে সাথে সাথে আপনার কিন্তু উল্টো রিয়াকশন আপনি পাবেন। ও ভুল করলেও আপনাকে দ্বিতীয় দিন বলার সুযোগ দেবেন, আপনাকে ছোট বড় কথা বলে দেবে। ঠিক সেরকম বাজারে হাটে ঘাটে যেখানেই আসুন না কেন, যার সাথেই কথা বলুন না কেন, মুখে একটু মিষ্টি রাখুন, একটু হাসি রাখুন, ভাষার মধ্যে একটু মিষ্টি রাখুন, রেখে বলুন, রেসপেক্ট দিয়ে বলুন, দেখবেন আপনি সম্মান পাবেন। এবং সামনের যে কোনো ব্যক্তিকে, ছোট হোক বড় হোক যেই হোক না কেন, গরিব হোক ধনী হোক, সবাইকে আপনি সম্মান দিয়ে কথা বলুন। যে আপনার থেকে পাঁচ বছরের ছোট, তাকে অপরিচিত ব্যক্তি হলে আপনি বলেই বলুন না, দেখবেন আপনাকে ওই আপনিটা যখনই তার কানে যাবেন, আপনাকে রেসপেক্ট আপনার জন্য তৈরি হয়ে গেছে তার মধ্যে। সেই বলবে, দাদা আপনি আমাকে আপনি আপনি করছেন, আপনার থেকে আমি অনেক ছোট। সম্মান এইভাবে পেতে হয়। কথা আসতে বলবেন, সাউন্ড মিষ্টিদার রেখে, লিমিটেড সাউন্ড রেখে, উচ্চ স্বরে না। কাউকে চোখ দেখিয়ে গরমে আজকাল কিছু পাওয়া যায় না দাদা। মিষ্টি ব্যবহারে মুখে হাসি রেখে ভাই, বন্ধু, দাদা, মামা, কাকা, মাসি, এই ভাষাগুলো ইউজ করুন। যারা মার বয়সী মাসি বলুন না, তাতে কী হয়, সে হয়তো বাজারে সবজি বিক্রি করছে, তা বলে এই দাও তো এটা, এই এইভাবে না বলে ও মাসি এটা দাও না, এটা কত করে মাসি বলুন না, তাতে আপনি নিচু হবেন না, আপনি ওনার থেকে ন্যায্য সম্মানটুকু পাবেন। বাড়ির কাজের মাসির থেকে শুরু করে যদি নিজের ওয়াইফের কাছে, নিজের ছেলে মেয়ে, নিজের যার কাছেই বলুন না, ফ্যামিলিতেও ঠিক সেম। আপনি যদি মনে করেন আপনার গরম আপনার চরম ব্যবহার দিয়ে আপনি কাউকে দমিয়ে রাখবেন, আপনি কিচ্ছু পাবেন না, সম্মান পাবেন না। আপনার ব্যবহারই আপনার পরিচয়, আপনি এই ব্যবহার থেকে আপনার সম্মান অর্জন করতে পারেন। এর জন্য আলাদা করে শিক্ষা নিতে হয় না, আলাদা করে কোনো কলেজ ডিগ্রি করতে হয় না, এর জন্য কোনো কোর্স করতে হয় না, এর জন্য শুধু মানবিকতা থাকার দরকার। আপনার মানবিকতাটা রাখুন এবং নিজেকে সংযত করুন। কথা বলার থেকে বেশি, কথার থেকে, দরকারের থেকে বেশি কিছু বকার থেকে কম কথা বলুন। সমাজ থেকে কথা নিন, দশটা কথা নেবেন, একটা কথা বলুন না ভেবে, উপযুক্ত কথাটা বলুন, দেখবেন সম্মান আপনি এমনিই পাবেন। যাক, ভিডিওটা আর লম্বা করছি না, এখানেই শেষ করছি।